সেলা টপকে গুড বাই জানিয়ে আবার রওনা দিলাম। স্নোফল কিন্তু আরও বাড়ছে মনে হচ্ছে। এরপর রাস্তা ব্লক হয়ে যেতে পারে, তাই আর দেরি করাটা ঠিক হবে না। তাও মোটামুটি ঘন্টা দেড়েক এখানে ছিলাম। ওয়েদারটা দেখে মনে হচ্ছে না তো যে সহজে ক্লিয়ার হবে। রাস্তার দুধারে দেখো সাদা হয়ে গেছে। আমার বাঁ পাশে সেলা লেকটা বোঝাই যাচ্ছে না, ধোঁয়া হয়ে রয়েছে চারদিক। আর ঠান্ডা, অসহ্য রকম ঠান্ডা। এক হাতের গ্লাভস খুলে ভিডিও করছি। আমি হাতে কোনো ফিলই পাচ্ছিলাম না, অবশ হয়ে গেছিল। তো আমরা এবার আস্তে আস্তে নিচে নামছি। এই যে জায়গাটা, এটা হচ্ছে নুরানাং ভ্যালি। এই দেখো কি সুন্দর একটা ওয়াটারফল দেখতে পেয়েছি। আর এখানেও দেখো বরফ পড়েছে। এই যে প্রেয়ার ফ্ল্যাগে বরফ জমে রয়েছে। ঠান্ডার দাপটটা অনেকটা কমলো এবার। selapass থেকে নিচে নামতেই স্নোফল বন্ধ, তবে মেঘলা আকাশ এখানেও। বৃষ্টি হয়ে গেছে একটু আগেই। বিস্তীর্ণ একটা ভ্যালির মাঝখান দিয়ে চলেছি। বাঁদিকে আমার সঙ্গে সঙ্গে বয়ে চলেছে নুরানাং রিভার।